আসসালামু আলাইকুম, আমি মুরাদ আপনাদের সাথে আছি। আজকে থ্রি ফেজ দুটি প্রোটেকশন সুইচ এবং একটি সার্কিট ব্রেকার সম্পর্কে বিস্তারিত জানাবো। এখানে একটি সার্কিট, আমরা প্রথমে একটি সার্কিট ব্রেকার দেখতেছি। এটা একটা সার্কিট ব্রেকার যেটা 32 অ্যাম্পিয়ারের। এটি সাধারণত মোটর কিংবা বিভিন্ন থ্রি ফেজ লোডের জন্য ব্যবহার করা যায়। অনেক ক্ষেত্রে এটি সুইচ হিসাবেও ব্যবহার করা যায়, আবার প্রোটেকশন হিসাবে ব্যবহার করা যায়। তা সার্কিট ব্রেকারের সুবিধা মূলত দুটি, এটি সুইচ হিসাবে ব্যবহার করতে পারবেন এবং অতিরিক্ত কারেন্ট প্রবাহের মাধ্যমে সার্কিটকে বা মোটরকে লোড থেকে বা দুর্ঘটনা থেকে এড়াতে এবং মোটরকে সুরক্ষা দিতে এটি অটোমেটিকলি ট্রিপ করবে। কিন্তু এটার ক্ষেত্রে সুবিধা হচ্ছে, মূলত এটার নাম হচ্ছে লোড ইনসুলেশন সুইচ। এটি থ্রি ফেজের হয়ে থাকে। আপনি ধরেন একটি মোটরের কাজ করবেন, এখন এমন অবস্থায় অটো কন্ট্রোলিং বা কন্ট্রোলিং ম্যানুয়াল যে কোনো সিস্টেমে হোক অন্য কেউ লোডে পাওয়ার দিতে পারে। সেক্ষেত্রে আপনি যখন মোটরের পাশে কাজ করবেন তখন আপনার এটি অটোমেটিকলি আপনি নিজে অন অফ করে দিয়ে কাজ করতে পারবেন, তাতে সেফটি, ফুললি সেফটি দিবে। তো এটি আমরা এখন খুলে দেখাবো আপনাদেরকে। তো আমরা এটিকে খুললাম, খোলার পরে যে দেখেন ভালো করে এখানে তিনটি হচ্ছে L1, L2 এবং L3, এখানে হচ্ছে L4, 5, 6। তো সম্পর্কে এবার এটি আমরা পুরোটা খুলবো। খুললেই কানেকশনটা কিভাবে দেওয়া আছে সেটা দেখতে পারবো। তো এটা একটু হার্ডলি, যার কারণে খুলতেছে না। যাই হোক, খুলে ফেলেছি আমরা। এই যে আমরা পুরোটা খুলে ফেলেছি। এখন আমাদের এই দিক দিয়ে স্ক্রু টাইট দিতে সুবিধা হবে। আর এটা লাগানো থাকলে কিন্তু এটা আমরা সহজে স্ক্রু খুলতে বা তার কানেকশন দিতে পারবো না। দেখুন পুরোটা এদিক দিয়ে ইন এবং আউট সবকিছু দেওয়ানো আছে। এখানে 4 কিলোওয়াট পর্যন্ত আমরা লোড ব্যবহার করতে পারবো, লোডে ব্যবহার করতে পারবো। এখানে অ্যাম্পিয়ার 23 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা লোড করতে পারবো এসি। এই দেখুন সবকিছু দেওয়ানো আছে এবং এখানেও কিছু দেওয়ানো আছে। তো এরকম বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সম্পর্কে যদি আরো কিছু ভালো কাজের দক্ষতা সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।